এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা। ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসকের বিরুদ্ধে গাফলতির অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা হাসপাতাল চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
একটা ফোনে চার্জ দিতে দিবেনি, একটা ফোন দিয়ে আমরা দশটা দিয়ে চার্জ দিতে হচ্ছে, ফোন দিনবেলা তারা চার্জ করার কথা বলছে ফোনে, তাদের গুঁজে তারা ফোন হোয়াটসঅ্যাপ কথা বলছে। আমরা পেশেন্ট এসেছি, পেশেন্টের বাড়ি কে কেমন আছে বাড়ির সঙ্গে কথা বলবো নি না চাই দেবো নি, তাহলে না না কেন হবে নি। তোমরা দিনবেলা ফোনে গুঁজে কানে ঢুকিয়ে দেখছো না, ফোনটা ঢুকিয়ে দিয়ে যে কভার দিয়েছে কিনা, আমরা কাজে পরিষেবা করবো। আমরা গরিব মানুষ এখানে এসেছি, মানে আমরা আমরা গরিব মানুষ এসেছি মানে এই জন্য নয়, আমাদের পয়সা ডাক্তার না এখানে ডাক্তার নেই, আমাদের হাসপাতাল খোলা আছে গরিব মানুষের জন্য।
কলকাতা ভালো ছিল বলেই তার আজকে মারা গেল। যদি একটু যদি খারাপ কাজ করতো তাহলে সে ভালো হয়ে যেত। হ্যাঁ, আজকে তাকে কলকাতার মেয়েটাকে কেন মারা গেল?
তো কেন এসব হবে?
ওই জন্য ওই ওই মারবো বলে মারা গেল, ওই মারবো বলে তো মারা গেল।
একবারে তলস্ত যে যেই সাথে দেখাচ্ছিল তার অবিলম্বে চাকরি, একবারে চাকরি তার বস্তা কিন্তু চাই না, তার জরিয়া না অতিমূর্ত চাই আমরা। কতটা কি হবে না এখানে পরিবার আজকে এখানে করতে হবে, নাহলে আমরা ছাড়বো না, আমরা আমরা কোনো কিছু ছাড়বো না এখানে আজকে, সারাদিন সারাদিন থাকবে এখানে, কোনো কিছু ছাড়বো না আমরা।
চাকরি সব পাবেনি, পুরো একদম একদম বাতিল হাতা দিতে হবে তাকে।
যে বুঝে না ওরা বুঝিয়ে দিবে, আমরা বুঝে চলে। এমন কুকুরের বাচ্চা সিকিউরিটি গুলোকে মারলে গায়ের রাগটা মিটবে, আর এই সিস্টার গুলোকে সব থেকে আগে।
আপনার কে হয়?
আমার নাতি হয়।
কি বলবেন?
বলতে বলে তাকে বলা না হয়নি।
কি আমি আর চাইনি স্যার, আমার তো চলে গেছে, আমি তো আর ফিরে পাবো না।
আজকে ছানাটা যদি মেয়ে ছানাটাকে যদি মাটাকে আজকে শোনা না হয়, আজকে মায়ের কি অবস্থাটা হবে?
ওই ছুরিটা বলছে যদি বলে যে বাঁচিয়ে দেবো তাহলে আমি ছুরি বাঁচাতে দেবো।
হ্যাঁ, আজকে কি অবস্থাটা হবে মাকে, মায়ের?
আমার
হ্যাঁ, সে বারবার খোঁজ নিচ্ছে যে তোর ছেলে ভালো আছে, ভালো আছে, তাকে তাকে একটা সান্ত্বনা দেওয়া আছে তাকে। হ্যাঁ,
আমার আর কিছু চাইনি স্যার, আমি বউ পেয়ে গেছি স্যার।
আজকে হ্যাঁ আজকে তাকে শোনানো হয়নি, তোর ছেলে ভালো আছে, একটু কাঁচের ঘরে রাখা আছে। আজকে হয়ে যাচ্ছে তাদের, তাদের ঘুমানো ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
ভাইপো মারা গেল জল ডুবে যায় গত বছর।
তখন বলবে হাঁটাও ওখান থেকে, পালাও হাতা দিকে, তোমরা কি করতে এসো?
শুনুন দেখুন শুনুন, গত বছর হুলির দিনে আমার একটা ভাইপো জল ডুবে মারা গেল, দু বছরের বাচ্চা, বুঝতে পারছেন?
এখন চলুন না, আমাদের সেখানে পেশেন্ট এরকম করছে, ছটফট করছে, ই করছে, সে করছে, বলে থাও, ওরা কি মরে গেছে?
আমি বাচ্চাটা নিয়ে এসেছি খালি গায়ে, খালি একটা লুঙ্গি পরেছিল নিয়ে এসেছি গত বছর।
এরকম করে বলবে সিস্টার গুলা।
নিয়ে এসে আমি কাঁচের ঘরে আমাকে প্রসাদ দিল, বলছে এই প্রসাদটা পরে তোমার নাতিকে রেখে দাও।
তো চলে যাও ওখানে, ঘরে থাকো নি, আমরা এখানে বেরিয়ে যাও ওখান থেকে, হাঁটাও। আমার দিকে আবার উল্টে আবার খেদারে দিবে, উল্টে খেদারে দিবে।
লেউলদা, এই লেউলদা বলতে যে হাসপাতালে মরা প্রায় করে, মানে মর্গে যে করে লেউলদা, চিনেন না আপনার অনেক ভালো চিনেন।
শরীর পুরা মেয়ে ছেলে অসুস্থ, তাকে দেখবে কোথা না, ফোন করলে আবার নাকি তাদের নাকি ডিস্টার্ব এসে যাবে, তাদের ডিস্টার্ব এসে যাবে, তাদের আবার ঘুম কামাই হয়ে যাবে, তারা ঘরে কপাল লাগিয়ে দিয়ে ঘুমাবে।
সে আমাকে অটো দাঁড় করিয়ে আমি মোর ভাইপোর একটা কানে ছিল সোনা, আর একটা হাতে বালা ছিল, কাটতে পারেনি। যে ব্যবহার করেছে গত বছর কি সে ব্যবহারের তুলে আপনারা তো জানবেন, এগুলো তো চোরের তো পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, কিসের জন্য হয় এটা? এটা হাসপাতাল? হ্যাঁ, এটা এটা কি হাসপাতাল হয়েছে এটা? হ্যাঁ,
সহযোগিতা করছে না সেভাবে।
এরা খালি মদ খাওয়া জানে, ফোন জানে, বাকি আর আর কিছুই জানেনি।
কেউ সহযোগিতা করছে না এখানে।
পুরো হাসপাতালে চক্করে চোর হয়ে গেছে একবারে।
কি নাম আপনার?
আর এখানে নিজে ফোন নিয়ে ব্যস্ত।
চাইনা গলবেরা শিমুলিয়া।
যখন কাল থেকে দাদা আমি বলছি যে বাচ্চাটা খাচ্ছে নি খাচ্ছে নি খাচ্ছে নি, ওরা শুধু ডাক্তার যাচ্ছে কি যায়নি জানি না, সিস্টারও বলছে ঠিক আছে, আর এই
না সিস্টার দিদিরা কি করছে?
তারা বলছে ঠিক আছে, ডাক্তারবাবু একবার দেখো দুবার দেখো, আমাদেরকে তো ঢুকতে দিচ্ছে না। আমরাও শুনছি যে ঠিকই আছে, তাহলে ঠিকই আছে। আমরা যখন টাইম পাচ্ছি যে দেখছি যে বাচ্চাটা নড়াচড়া খুবই কম করছে, বাচ্চাটা মায়ের মাম টেনেই খাচ্ছে না, মাম টেনেই খাচ্ছে না। তো সেই হিসাবে তাহলে তো এখন আমাকে বুঝাচ্ছে ডেকে নিয়ে যে ঘরের ভেতরে যে বাচ্চাটা মনে হচ্ছে শ্বাসনলিতে দুধ আটকে গেছে। তোরা যখন বুঝতে পেরেছিলি যে শ্বাসনলিতে দুধ আটকে গেছে, তাহলে তখন কেন আমাকে বলে রেফার করে দিলি না? আমি তো অন্য জায়গায় যে দেখাতাম, আমি তো অন্য জায়গায় যে দেখাতাম। ওই কুকুরগুলো কেন এরকম করলো? আজকে আমার নাতিটাকে হাতে তুলে মেরে দিল সিকিউরিটি গুলো, নার্স আর ডাক্তার মিলে। তোরা যখন বুঝতেই পেরেছিলি যে শ্বাসনলিতে দুধ আটকে গেছে, তখন তোদের যদি মুরাদ না ছিল তোরা তো বলতে হয়।
এটা মিথ্যা কথা, এটা এটা সব সাজানো, এটা এটা মিথ্যা কথা, এটা
আমাকে এখন ধমকি দিচ্ছে যদি আমরা পোস্টমর্টম করি বাচ্চাটাকে নিয়ে যে আপনাদেরকে রিপোর্ট দেখানোর জন্য, তাহলে যদি শ্বাসনলিতে দুধ আটকে যায় কিন্তু আপনাদের উপর একটা কেস হবে। এখন আমাকে ধমকি দিচ্ছে ডাক্তার, ডাক্তার দেবনাথ।
কে কে বলছে ওই কথাটা?
কি দেবনাথ?
কি দেবনাথ নামটা জানেন?
কি দেবনাথ জানি, শুধু বললো ডাক্তার দেবনাথ।
প্রণব দেবনাথ।
স্যার তা আমি স্যার নামটা জানি না, আমাকে শুধু বলে ডাক্তার দেবনাথ। আমি এই ধমকি দিচ্ছে আমাকে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে শ্বাসনলিতে দুধ আটকে গেছে।
কি বলেছে আপনাকে?
আমরা বলছি যে শ্বাসনলিতে দুধ আটকে যায় আপনারা তো জানেন যে কিভাবে কি করলে হয়, তাহলে আপনারা সময় থেকে বললেননি কেন? বলছে ওটা তিনটের সময় কেস ঘটেছে, তিনটের সময় বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা দেখে বুঝতে পারলাম। তো তাহলে যদি তিনটের সময় বুঝে ছেলেটা সারাদিন খায়নি স্যার, যদি ওই কেসই হয়ে থাকে তাহলে সারাদিনের মধ্যে তো আপনারা একবারও দেখেছেন, তাহলে তখন বুঝতে পারেননি? এখন আমার দিকে এটা বুঝিয়ে দিলে।
এটা সব মিথ্যা কথা, এটা পুরা সাজানো কথা এটা।
আর যখন আমার স্ত্রী যখন বলে যে বাচ্চাটা এরকম খুবই নড়াচড়া কম করছে, আমি যাবো বলে এই কুকুরগুলো আমাকে যেতে দিল না এখান থেকে।
ওর দিকে মারা যেত, ওর দিকে
আমি স্যার যাচ্ছি গেটের বাইরে, আমি জানি আমার যেমন মেয়ে আরো পাঁচটা মেয়ে ভর্তি রয়েছে, আমি দরজার বাইরে থেকে, সে গেটের সামনে রয়েছে, দরজার বাইরে থেকে তাকে কোনো উঁকি মারছি, দেখছি, পালিয়ে আসছি।
দাঁড়ায়নি কেন আজকে? দাঁড়িয়ে দেখুন না আজকে, দাঁড়াও আজকে, আজকে জুতা করে মারবো আজকে, আজকে দাঁড়িয়ে রাখুক না ওরা।
ডাক্তারবাবু কি বলছে?
ডাক্তারবাবু বলছে এখন যদি পোস্টমর্টম করে দেখা যায় যে নালে শ্বাসনলিতে দুধ আটকে গেছে তাহলে আপনাদের উপরে কেস হয়ে যাবে, সম্পূর্ণ আমাদের উপরে দায় চাপিয়ে দিয়ে আমাদেরকে ধমকি দিচ্ছে।
কে কেস করবে বলছে? কে করবে বলছে?
ডাক্তারবাবুদের এবার কে করবে সেটা বলতে পারছি না।
পিএমজি বলে হয়নি স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ হাইত স্যার,
আপনি কে হন?
আমি মেয়ের বাবা।
সাত সকালে শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত ঘাটাল থানার পুলিশ। জানা যায়, গত শুক্রবার প্রসব যন্ত্রণা নিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন শিমুলিয়ার বাসিন্দা নিশা খাঁ। শনিবার সন্ধ্যে নাগাদ পুত্র সন্তানের জন্ম দেন নিশা। তারপর থেকেই স্বাভাবিক ছিল শিশু। আজ সকালে চিকিৎসকের পক্ষ থেকে পরিবারকে জানানো হয় শিশুটি মারা গেছে, আর এতেই ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। এর ফলে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় ঘাটাল থানার পুলিশ। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফলতিতেই মৃত্যু হয়েছে শিশুর। এই বিষয়ে ঘাটাল হাসপাতালের সুপার মাননীয় মহেশ্বর মান্ডি মহাশয় বলেন, শিশুটির গলায় দুধ আটকেই মৃত্যু হয়েছে।
একটা ফোনে চার্জ দিতে দিবেনি, একটা ফোন দিয়ে আমার দশটা দিয়ে চার্জ দিতে হচ্ছে, ফোন দিতে দেন দিনবেলা।
তারা চাকরি করে কথা বলছে ফোনে, তাদের গুঁজে আছে, তারা ফোন হোয়াটসঅ্যাপ কথা বলছে। আমরা পেশেন্ট এসেছি, পেশেন্টের বাড়ি কে কেমন আছে বাড়ির সঙ্গে কথা বলবো নি না চাই দেবো নি, তাও না না কেন হবে নি। তোমরা দিন বেলা ফোনে গুঁজে দিয়ে কানে ঢুকিয়ে দেখছো না, ফোনটা ঢুকিয়ে দিয়ে যে কভার দিয়েছে কিনা, আমরা কাজে পরিষ্কার করবো। আমরা গরিব মানুষ এখানে এসেছি মানে আমরা আমরা গরিব মানুষ এসেছি মানে এই জন্য নয়, আমাদের পয়সা ডাক্তার এখানে তো আসতাম নি।
কলকাতা ভালো ছিল বলেই তার আজকে মারা গেল। সে যদি একটু যদি খারাপ কাজ করতো তাহলে সে ভালো হয়ে যেত। হ্যাঁ, আজকে তাকে কলকাতার মেয়ে এখানে কেন মারা গেল?
আমাদের হাসপাতাল খোলা আছে গরিব মানুষের জন্য, তো কেন এই সময় হবে?
ওই জন্য ওই ওই করবো বলে মারা গেল, ওই করবো বলে তো মারা গেল।
একবারে তদন্ত যে যেই স্যার দেখাচ্ছিল তার অবিলম্বে চাকরি একবারে চাকরি তার বস্তা কিন্তু চাই না, তার জরিমানা না অতিমূর্ত চাই আমরা। কতটা কি হবে না এখানে পরিবার আজকে এখানে করতে হবে, নাহলে আমরা ছাড়বো না।
চাকরি সব পাবেনি, পুরো একদম একদম বাতিল হাতা দিতে হবে তাকে।
আমরা আমরা কোনো কিছু ছাড়বো না এখানে আজকে, সারাদিন লাগে সারাদিন থাকবে এখানে, কোনো কিছু ছাড়বো না আমরা।
যে বুঝানোর ওরা বুঝিয়ে দিবে, আমরা বুঝে চলে। এমন কুকুরের বাচ্চা সিকিউরিটি গুলোকে মারলে গায়ের রাগটা মিট যায়, আর এই সিস্টার গুলোকে সব থেকে আগে।
আপনার কি হয়?
আমার নাতি হয়।
কি বলবেন?
কি বল?
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা। ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসকের বিরুদ্ধে গাফলতির অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা হাসপাতাল চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
একটা ফোনে চার্জ দিতে দিবে নি, একটা ফোন দিয়ে আমরা দশটা দিয়ে চার্জ দিতে হচ্ছে, ফোন দিন বেলা তারা চার্জ করে কথা বলছে ফোনে, তাদের গুঁজে আছে, তারা ফোন হোয়াটসঅ্যাপ কথা বলছে। আমরা পেশেন্ট এসেছি, পেশেন্টের বাড়ি কে কেমন আছে বাড়ির সঙ্গে কথা বলবো নি না চাই দেবো নি, তাও না না কেন হবে নি। তোমরা দিন বেলা ফোনে গুঁজে দিয়ে কানে ঢুকিয়ে দেখছো না, ফোনটা ঢুকিয়ে দিয়ে যে কভার দিয়েছে কিনা, আমরা কাজে পরিষ্কার করবো। আমরা গরিব মানুষ এখানে এসেছি মানে আমরা আমরা গরিব মানুষ এসেছি মানে এই জন্য নয়, আমাদের পয়সা ডাক্তার এখানে তো আসতাম নি।
কলকাতা ভালো ছিল বলেই তার আজকে মারা গেল। সে যদি একটু যদি খারাপ কাজ করতো তাহলে সে ভালো হয়ে যেত।